মর্নিং, গুড মর্নিং সকল ভাইদের মহরমের শুভেচ্ছা। আমাদের এখন শুরু হয়ে গেছে রান্না বান্নার কাজ, বাজার চলে এসছে। বাজার দাম জানেনই তো কি অবস্থা। দেখুন কি বাজার এনেছে। মাছ তো আমাদের কম্পালসারি, মাছে ভাতে বাঙালি, কথাতেই আছে। তারপর অন্যান্য রান্না, পঞ্চপদ না হলে খাওয়া হয় না, বাঙাল তো। চলুন দেখাচ্ছি কি কামাইনি। আর মাছ আর কাতলা মাছ। আজকে আর মাছটা রান্না করব। এটা আর মাছ, এই আর মাছটা রান্না করব। এই বাজার আর কিছু আনিনি, সব বাড়ির সামনেই রাখা হয়। শাক রান্না হয়ে গেছে, এখন হচ্ছে ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত একটু আলু দিয়েছি, কারণ ঝিঙে রান্না করলে পরে একদম একটু হয়ে যায়। পোস্তটা মিক্সিতে পেস্ট করে দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে। বাজারে আর মাছটাই করে নিলাম। আদা জিরে বাটা দিয়েছি, কাঁচা কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছটা করলাম। ভালো মাছটা টাটকা আর মাছ, তাই আজকে আর মাছটাই করলাম। আর করেছি নোটে শাক, বেগুন ভাজা, ডাল আর ঝিঙে পোস্ত। টক দই তো আমাদের থাকে। এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সারছি। নাতির খাওয়া হয়ে গেছে, এইবার কর্তা খাবে, তারপর আমরা শাশুড়ি বৌমা বসবো। প্রচণ্ড গরম আজকে, ভ্যাবসা গরম, বিকেলেও প্রচণ্ড গরম লাগছে। বিকেলের আকাশ দেখুন। এখানে দাঁড়িয়ে দরজার কাছে দাঁড়িয়ে।
কখনো কিছু বাধে Never say never.
বন্ধুরা, আমি Bangal sasuri bouma চ্যানেল থেকে বলছি। আমার শরীরটা খুব খারাপ, প্রচণ্ড সর্দি লেগেছে। রাত্রে খাওয়া সেরে নিচ্ছি ঝিঙে পোস্ত আর ছানা। বৌমা নাতির মাছ আছে, ডালও আছে, যা পছন্দ করে খাবে। এই এখন নাতির খাওয়া হয়ে গেছে, এখন আমরা বসছি। তাহলে সঙ্গে থাকুন।
দেখেছো কি সুন্দর? এই আয় মাথায় জল দে, জল দে, এর মাথায় একটু জল দে। যা যা
Say what you wanna say to me now.
বেশি করে জল, বেশি করে জল নে।
I wanna wake up with you in the morning. Something fake to me now.
শান্ত। হ্যাঁ,
I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
হ্যাঁ,
Something wanna fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love.
ঘুমিয়ে দুয়ারে
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
দেখো কি শান্ত হয়ে যায় না তোর মতো তোমার।
Something fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you.
এটা নিয়ম কি জানো? দেখেছো কি সুন্দর? আয় মাথায় জল দে, জল দে, এর মাথায় একটু জল দে। যা যা যন্ত্রণা, বেশি করে জল নে, বেশি করে জল নে, শান্ত হবি, শান্ত হবি। হ্যাঁ, হাতে নাম। হ্যাঁ, এবার মুখটা এটা আজকে ভিডিওতে ছেড়ে দেবো। তুমি কুলোটা নিয়ে একটু কুলোটা এদিক করে দাঁড়িয়ে একটু।
তোমার ছবিটা তুলবে।
ঢুকবে না এখন, ঢুকবে না, আমি যখন বলবে তখন।
তোমরা ঢুকে ওই দুয়ারে গিয়ে।
ওই দেখ কত শান্ত।
হ্যাঁ, দেখো কি শান্ত হয়ে দেখ মনটা, তোর মতো হনুমান।
তুমি ভুলে যাচ্ছ।
এটা এটা নিয়ম কি জানো? দুধ ওর যা হনুমান দেখো ঘামছে।
এই আমি একটা
আজ বৃহস্পতিবার, আমার পাশেই ফ্ল্যাটে গৃহপ্রবেশ হচ্ছে, তাই আজকেই এটা আপনাদের শেয়ার করলাম। এমনি ভিডিওটা আমার বুধবারের, কারণ একটা সুন্দর অনুষ্ঠান তো, তাই। মাছ হচ্ছে শুভ জিনিস, তাই গৃহপ্রবেশের পর ঘরের মধ্যে মাছ ছেড়ে দিয়েছে। আমাদের আবার মাছ হাতে নিয়ে ঢুকতে হয়, ল্যাটা মাছ। ওরা কই মাছ ছেড়ে দিয়েছে, কারণ আমাদের বাঙালিদের কাছে মাছ হচ্ছে শুভ। দেখুন মাছগুলো জল খুঁজছে, কান দিয়ে কীরকম এগিয়ে যাচ্ছে। সত্যি ওদের খুব কষ্ট। আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর দেখুন আমার নাতির গান।
ছিল বুড়ির মতো হারা, জীবন ছিল বুড়ির মতো, আরে হারা কাঁসা লুটা, আরে তোমার একা চোখে আমি ভুলে গেছি আমার।
তারপরেরটা বলো।
এই জীবন ছিল বুড়ির মতো, হারা কাঁসা ঝুটা, আরে তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি আমার।